অবাক হতে হয়, চট করে একটা কথা মনে পড়ছিল যে এখন ভূমিকম্প কেন, ঢাকায় ভূমিকম্প কেন, দেশে ভূমিকম্প কেন? তিনটা কারণে ভূমিকম্প হয়, তিনটা কারণে। এক, এই যে সারেবুল খমরা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে তখন, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, প্রায় মানুষই সিগারেট খায়, প্রায় মানুষই বিড়ি খায়, প্রায় মানুষই মদ খায়, প্রায় মানুষই গাঁজা খায়, প্রায় মানুষই হিরোইন খায়। যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে তখন ভূমিকম্প হবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব দোকানে মেয়ে নাচে, সব মোবাইলে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে, তো ভূমিকম্প তো হবেই, ভূমিকম্প তো হবেই। সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব মোবাইলে, সব দোকানে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে। আল্লাহ রাসূল বলছেন মেয়েরা নাচলে ভূমিকম্প হবেই। স্কুল তো চলে না মেয়ে নাচানো ছাড়া, হেডমাস্টারের হেডমাস্টারই চলে না ঢোল লাগ ছাড়া, মেয়ে নাচানো ছাড়া। আর তোমার বাপ মায়ের চলে না জন্মদিবস ছাড়া। জন্মদিবস সেরেক, মৃত্যু দিবস সেরেক, ষোলো ডিসেম্বর সেরেক, ছাব্বিশে মার্চ সেরেক, একুশে ফেব্রুয়ারি সেরেক, পৃথিবীর যে কোনো দিন পালন করা সেরেক। গলায় তাবিজ ঝুলানো সেরেক, মাদুলি ঝুলানো সেরেক, তুলসী গাছ তুলে ফেলা যাবে না এই কথা বলা সেরেক, গরুকে লাথি মারা যাবে না এই কথা বলা সেরেক, ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যাবে না এই কথা বলা সেরেক, কবরে সিজদা করা সেরেক, কবরে কিছু চাওয়া সেরেক, পীরের কাছে কিছু কথা বলা সেরেক। বাংলাদেশে শুধু শিরকের বন্যা চলছে, এগুলো সবই সেরেক। তো তুমি মানুষ কোথায় আছো? এখন তো মানুষ নির্বাচনের নাম দিয়ে যাচ্ছে, এই হিন্দুদের মেলাতে যাচ্ছে, হিন্দুদের মন্দির ঠিক করে দিচ্ছে, কত কি করছে, কি দেখাতে চাও? আর তুমি তার পিছু পিছু ঘুরো। যখন তোমাকে আমি দেখি ঘুরতে, আমি গাড়ি নিয়ে যাই, তোমাকে দেখি যে তুমি পিছনে পিছনে মোটরসাইকেলে ঘুরছো আর যে মিছিল করছো, তখন তোমাকে এত ঘৃণা করি আমি। তোমার চেয়ে আমার কাছে খারাপ মানুষ আর কেউ থাকে না। তোমার চরিত্র আমার কাছে এত খারাপ। তোমাকে আমি তিরিশ বছর থেকে বলে আসছি সহজ জীবন, বারবার বলছি সহজ জীবন, পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কি দিন মজুরি, সহজ জীবন, হালাল রুজি, কি বাদাম বিক্রি। বাদাম বিক্রি করতে হবে কথা বলিনি, কোটি টাকার ব্যবসা করো, দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী হও। টাকা দিয়ে সরকারকে উঠাতে হবে না, নামাতে হবে না। টাকা ইনকাম করি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। জান্নাত পেতে রাজি নয়, জান্নাত কিনতে রাজি। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না, হজ করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না। শুনুন, রামাজান মাসে রোজা সিয়াম থেকে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। অসহায় মানুষকে দান করলে জান্নাত কিনা যায়, দান দিয়ে জান্নাত কিনা যায়। আল্লাহ বলছেন তোমার টাকার বিনিময়ে আর তোমার জানের বিনিময়ে আমি জান্নাত বিক্রি করে দিলাম। যাও, তো টাকাই নাই, তো তুমি জান্নাত কিনবা কিভাবে? আমি বড় ব্যবসা করি এই জন্য জান্নাত কেনার জন্য আমি জান্নাত পেতে রাজি নই, আমি জান্নাত কিনতে রাজি। ব্যবসা করো, আমি তো নিচে নেমেছি চক্রের ব্যবসায়ী। তিন, যারা বাদ্যযন্ত্রে লিপ্ত থাকে তখন যখন বাদ্যযন্ত্র সমাজে বেড়ে যাবে তখন ভূমিকম্প হবে। শুনুন, তিনটি পাপের কারণে তিনটি বিপদ আসে। এক, ভূমিকম্প হবে। দুই, সন্ধ্যা থাকবে মানুষ, সকালে হবে সোর বানর। দুই, সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর বানর। একবার হুবাহু শুক্র হয়ে যাবে, হুবাহু।
তিন, সমস্যা নেমে আসবে, যেখানে সেখানে মারামারি, মাদ্রাসায় মারামারি, মসজিদে মারামারি, রাস্তাঘাটে মারামারি, কেউ কাউকে মানবে না তিনটা পাপের কারণে। সবাই যদি সমাজে আগাছা হয়ে যায় তা আমি কি করবো বলেন? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, এক, আলজাম লেসানাক, মুখখান বন্ধ রেখো। সেই সময়ে তুমি তো মিছিল করছো, তুমি মুখ বন্ধ রেখেছো। এক, মুখ বন্ধ রেখো। দুই, বাড়িতে থাকিও, বাড়িতে। তিন, যেটা ভালো সেটা নিবা, যেটা খারাপ সেটা ছেড়ে দিবা। এই পর্যন্ত বলতেই সাহাবিগণ বলে উঠলেন, ঠিক আছে আল্লাহ নবী, বুঝলাম, আমি বাড়িতে থাকবো, কিন্তু প্রতিপক্ষ যদি আমাকে এসে বাড়িতে মারে? মারবে তো, তোমাকে মনে করছে যে তুমি আওয়ামী লীগ, তখন মারবে না? তুমি তো কয়দিন মারেছ, তোমার তো চরিত্র খারাপ, তুমি ভালো জানো। জেনা করলেই শুধু খারাপ চরিত্র হয়? জুলুম খুব খারাপ জিনিস, এর বিচার পরে হবে, যার নামে চলে গেছে। তো ঢোকেনি কেন? মরেনি এই জন্য। যত জুলুম বাজ দেখছো, যত অত্যাচার দেখছো, যারা রাহাজানি করছে, যারা জুলুমবাজি করছে, যারা মানুষের কাছে চাঁদা আদায় করছে জোর করে, এ জাহান্নামে চলেই গেছে। ঢোকেনি কেন? মরেনি এই জন্য। মরলেই ঢুকবে, এটাই হিসাব।